বাতিজা কন্টে লই জোর আর মাথা তিন ধর না কিনলে ইচ্ছে করারে তুই।
সারপ্রাইজ কাকা।
কি আরে কন্ডে আইলাম বুঝলাম না কিছু। মারি মা বাতিজা জাগাইয়ে তো ফাইন, কিন্তু আর কত হইলো এত সুন্দর জায়গাতে তুই আর লই আইছস, ফট করে চোখ কিনলে দরিয়ে লাইছস, আর মাথা তো ইয়ে ধরেন না।
ওইসে কাকা ইয়েন মূলত জুজুল্যান্ড বুঝছেন নি, ইয়েনে আপনার চোখ বন্ধ করে আনবে কারণ আছে। আপনার যদি লোকেশনটা দিয়ে দিই আপনার চাচি আমার লইয়াই এড়ে তুই বেজাল ব্যাক করবেন, এই কারণে আপনার চোখ বন্ধ করে আনছি বুঝছেন নি কাকা।
না কানসোবা দিমু কানসোবা বেয়া দেবে করলে আই খাইলে সবসময় খাইলে বেজাল করি কেন কিনলে উল্টা পাল্টা
কুকুরুত কুকুরুত।
সাই আয়ারল্যান্ড এনে ঠিকানা দে তুই আরে।
কি আয়ারল্যান্ড? ইয়েন জুজুল্যান্ড, আয়ারল্যান্ড কোন তুমি আইছে?
জুজুল্যান্ড আর ডুডুল্যান্ড এটা আর জানার বিষয় না। ইকিনি টানি গিয়া হোলা হোলা ইয়ে কোন কারণে আর কুকুরুত কইছে আই সরাসরি আর বাতিজারে ফোন দিয়ে মামলা করে দিব, আর বাতিজা পুলিশ তাড়াতাড়ি জায়গা ইয়ে ঠিকানা দে।
ইরে কাকা কি কথাবার্তা কোন কি জানি, জুজুল্যান্ড এটা দেওয়ার কারণ কি জানি, যাতে ছোট ছোট বাচ্চা কাচ্চা যেগুলো আছে সেগুলো হড়ালেখার পাশাপাশি এই সুন্দর মনোরম পরিবেশে সুন্দরভাবে খেলতে পারে, মজা করতে পারে, মাস্তি করতে পারে। হয়তো মজা শুনে বান্ধব কুকুর কইতে পারে, আমি মনে কষ্ট লই হারবেন নি কাকা? হ্যাঁ
ব্যাস ব্যাস আই আজ যা বুঝবার বুঝাই গেছি, আর নাম ধরে মজা করের কেন? I 100% sure জুজুল্যান্ডের মালিককে মনে হল ইয়ে হেঁকে দিছে আর কুকুরুত কুকুরুত কবেলা বলি। বাতিজা তুই আরে জুজুল্যান্ডের ঠিকানা কাজ সুন্দর করে দে, আই আর বাতিজারে ফোন করি হাতে ইমার্জেন্সি দে ফোর্স লো এখন এখানে চলে আইব।
হ্যাঁ খাইতে কাম না, এই লোকেশন যা হাইতাম নয়।
তোরা আই ঠিকানা দিবি কইছি, ঠিকানা ক ঠিকানা ক।
ঠিকানা দন যাইতো না কাকা, ঠিকানা
তোর শালার ফুটা আছে তো তোর ঠিকানা মানে এনে লোকেশন দিবে কইছি কেন আইতে হইব।
কি লেছে করুন কাকা কি জানি। আচ্ছা ঠিক আছে, ঠিকানা কইয়ের ঠিকানা হচ্ছে ছাগলনাইয়া বাসা সিটি কমপ্লেক্স আছে না, এটার উপরে চারতলা, চারতলা, চারতলা মূলত তাতাগো জুজুল্যান্ড প্লেগ্রাউন্ড এবং জুজুল্যান্ড রেস্টুরেন্ট অবস্থিত।
ব্যাস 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 আর কোন লাগতো না, এনাফ ফর you, যা বুঝবে আই বুঝি গেছি। এখন আর বাতিজারে ফোন দিমু, ফোন দিবার হলে যা করবে যা করবে এটা আর বাতিজাই করবে, আর কিছু কইতাম না। এ বাতিজা কন্ডারে তুই
কেন কাকা, আমি তো ডিউটিতে আছি।
ওই কাকা বাসার সিটি কমপ্লেক্সের চারতলায় আইছি ছাগল নাই আরে কি কইছি বুঝছস না? এইটা আইবার হরে জুজুল্যান্ড কি একটা প্লে গ্রাউন্ড না কি একটা হেডে আইছি, আইবার হরে কিনে হলাই গিয়ে আরে কুকুরুত কইছে। এখন হোলাইয়ের নামেও মামলা দিমু আর জুজুল্যান্ডের মালিকের নামেও মামলা দিমু, মামলা লেখি এলা না তুই এমনি চলি আইবি। আচ্ছা হুন বাতিজা ওই চাষিমার মামলা জায়গা এগাছ কাটিয়ে লাইস।
কি কাকা চাচি আমার নামে মামলা দিছেন? আর চাচি আমার মামলা বলতে?
চাষিমার মামলা বলতে তোমরা চাষিমার নামেও মামলা দিছি, আর বাতিজা ইয়ে ছাড় দে না জিয়া ইয়ারে কুকুরুত করতেছে হিলে তোমরা চাষিমার নামেও মামলা করে দিছি।
আচ্ছা বুঝছি মামলা দিছেন, বালা কথা, এখন মামলা যে আবার তুলবেন কিল্লাই?
আরে বাবার অঙ্কা কাটি গেলাম, অঙ্কা হেতি গা টিপি দে গরম হানি টানি করে দে আর কুকুরুত কয় না।